পক্ষে কোনো সাক্ষী নাই, আমার পক্ষের সাক্ষী একমাত্র আল্লাহ। আল্লাহর কসম আমি জেনা করি নাই, আল্লাহর কসম আমি জেনা করি নাই, আল্লাহর কসম আমি জেনা করি নাই। আমি কুকুরের সঙ্গে কোনোদিন জেনা করি নাই, কুকুরকে আমি স্পর্শ করি নাই, কোনো মানুষকে আমি স্পর্শ করি নাই, অবৈধ কোনো কাজ করি নাই, আল্লাহর কসম আমি জেনা করি নাই, আমার সাক্ষী নাই, বিচারটা আপনি নিয়ে বিচার করবেন। হযরত সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেট ফেলে দিলেন, নির্দিষ্ট ডেটে সাক্ষী আদায় হবে নতুন ভাবে। চারজনকে চারটা ঘরে বন্দি করে রাখা হয়েছে, এক এক করে আনা হচ্ছে। বলে বলো তুমি কি কি দেখেছো? বলে আমি দেখেছি দাঁড়ায় মেয়েটা জেনা করলো। নাউজুবিল্লাহ বলেন। কিসের সঙ্গে জেনা করলো? বলে কুকুরের সঙ্গে। কুকুরের গায়ের রং কি বলো? ও বলছে সাদা। কুকুরের গায়ের রং সাদা? বলে হ্যাঁ। আর কোন চিহ্ন আছে? বলে আর তেমন কোন চিহ্ন নাই। লিখে নেওয়া হলো। বলে এখানে সই করো। সই করা হলো। বলে পড়ে দেখো তুমি যা বলেছো তা আছে নাকি? বলে আছে। নির্দেশ দেওয়া হলো এ যেন ওই তিনজনের সঙ্গে কথা বলতে না পারে। আর একজনকে নিয়ে আসা হলো, ওকে বলা হচ্ছে কি দেখেছো? বলে হ্যাঁ দেখেছি, ও জেনা করেছিল। বলে বলো দেখি যেই কুকুরের সঙ্গে জেনা করেছে গায়ের রং। ও বলছে কি বলি কি বলি? বলে গায়ের রং কাকা কাকা কালো। মিথ্যা কথা কিন্তু মুখ দিয়া বের করা কঠিন। কাকা কালো। নাউজুবিল্লাহ বলেন। লিখে নেওয়া হলো, ওই কাগজে সই করে নেওয়া হলো। বলে দেখো তোমার কথা এখানে আছে। বলে ইয়েস, যাও তুমি এখন থাকো। আমার ভাইয়েরা, তৃতীয় জনকে আনা হলো, একই রকম মানে সাজানো মাস না, যেভাবে মাসের পর মাস সাজায়া শিখাইয়া খাওয়াইয়া হাজির করা হয়, কথা তো ওই রকমই হওয়া লাগবে। এই কথা বলেন না কে? বুঝেন নাই বুঝেন নাই? তৃতীয় জন বলতে দেখেছি স্যার, বলো তো গায়ের রং কি? ও তখন বলতেছেন স্যার স্যার লাল লাল। বলে হ্যাঁ। লিখে লিখে নেওয়া হলো, সই করে নেওয়া হলো। দেখো তোমার বক্তব্য মিল আছে কিনা লেখা। বলে ইয়েস স্যার। বলে যাও। চতুর্থ জনকে আনা হলো, ও আর একটা রং বলে দিল। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সুলাইমানকে বলেন মারহাবা। সুলাইমানের একেবারে স্পষ্ট হয়ে গেল, এই বিচারটা কেমন ভাবে কিভাবে করা হবে তার কাছে পরিষ্কার হয়ে গেল। নির্দিষ্ট দিন দেওয়া হলো, ওই দিনে রায় পেশ করা হবে। হাজার হাজার মানুষ এসেছে, বিচার দেখবে। বিচার করছেন কে? সোলাইমান, বাচ্চা ছেলে, বারো বছরের ছেলে, বাচ্চার ছেলে সোলাইমান। বাচ্চা নিজেও হাজির। বিচারক বিভিন্ন শ্রেণীর, তারাও তাদের গ্যালারিতে বসেছে, দেশের বুদ্ধিজীবীরা বসেছে, সকল শ্রেণীর মানুষগুলো বিভিন্ন জায়গায় তারা বসে সোলাইমানের বিচার দেখবে। হযরত সোলাইমান আদালতে হাজির, নথিপত্র সবগুলো নিয়ে হাজির। হযরত সোলাইমান বেশি কিছু না বলে ভূমিকা ছাড়াই চার সাক্ষীকে বললেন, সাক্ষী। এবার চারজনকে একসঙ্গে নিয়ে বলছে, সাক্ষী অমুক। বলে জি স্যার। তুমি গায়ের রং কালো বলেছো? বলে জি স্যার। অমুক সাক্ষী, তুমি গায়ের রং সাদা বলেছো? বলে জি স্যার। অমুক সাক্ষী, তুমি গায়ের রং যে এইটা বলেছো? বলে জি স্যার। অমুক সাক্ষী, তুমি গায়ের রং এইটা বলেছো? জি স্যার। হযরত সুলাইমান বলেন, একটা কুকুরের গায়ের রং কয়টা হবে? এক রকমেরই হবে, কিন্তু তোমরা দুই রকম তিন রকম একসঙ্গে তো বলো নাই, যে হবে বলেছ। তোমাদের নাটক সাজানো, এই নাটক তোমরা সাজিয়ে এই মেয়েটাকে ফাঁসানোর জন্য কেস করেছ। আমার ভাইয়েরা, নাটক খালি সোলাইমানের সময়ও নাই, এখন পর্যন্ত বিচারিক আদালতে নাটক রয়ে গেছে। হযরত সুলাইমান বলেন, শোনো, তোমরা যে নাটক করেছ, বিচার করতে ভুল যদি হয়ে যায় আল্লাহর কোর্টে জবাব দিতে বাধ্য। আমার বাবাকে আল্লাহ নিজেই বাঁচাইছেন, নইলে আমি এই জায়গায় আসতে পারতাম না। আমি এসেছি, ন্যায় বিচার হবে। তোমরা মিথ্যা সাক্ষী দিয়ে এখানে মেয়েটাকে হাজির করেছ, এর মৃত্যুদণ্ড, এর মৃত্যুদণ্ড হবে না। তোমরা যেই পর্যায়ে নিয়ে গিয়েছিলে, এই কারণে এই কারণে তোমাদের চারজনকে আজীবন কারাদণ্ড, আজীবন কারাদণ্ড দেওয়া হলো, আজীবন জেলখানায় তোমরা থাকবা। আর এই মেয়েটাকে যা করেছ এর জন্য তোমাদের এই পরিমাণ জরিমানা করা হলো। যদি জরিমানা দিতে ব্যর্থ হও তাহলে এর পরিবর্তে আরো কিছু শাস্তি রাষ্ট্রীয় তহবিল থেকে ওই মেয়েটাকে ক্ষতিপূরণ দিয়া ওই মেয়েটাকে বাড়িতে পাঠাইয়া দেওয়া হলো, আর চারজনকে জেলখানায় ভরা হলো। প্রিয় ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাবে ইমামুন আদেলুন, ন্যায়পরায়ণ বিচারক। ভাইয়ের আমার, আমরা প্রত্যেকে বিচারক। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইহি। আল্লাহু আকবার। প্রত্যেকে কিন্তু আমরা বিচারক। আমার বাড়ির বিচারক আমি, আমার ছেলে মেয়ে বউ এগুলো আছে না নাই? এদের মধ্যে ইনসাফ করলাম কিনা এই ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা? চেয়ারম্যানকে তার ইউনিয়নের ব্যাপারে জবাব দেওয়া লাগবে, মেম্বারকে তার ওয়ার্ডের ব্যাপারে জবাব দেওয়া লাগবে, গ্রামের মাতব্বরকে তার গ্রামের ব্যাপারে জবাব দেওয়া লাগবে। আল্লাহ পাক আমাদেরকে যেন ন্যায় বিচার করার তৌফিক দেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। পয়েন্ট যে আমার রয়ে গেল আরো ছয়টা বলবো, আপনারা বললে কি হবে? আসল পাওয়ার আছে এই জায়গায় চেয়ারম্যানের পাওয়ার, উনি যা বলবেন হবে ওইটাই, এর বেশি বাড়ানোর সুযোগ নাই। ইন্ডিয়া থেকে আসছেন আমার ভাই মশিউর রহমান, আমরা তার কথা শুনবো। আমি এই মুহূর্তে শফিউর রহমান, আমরা তার কথা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে দ্বীনের খেদমতে যেই যোগ্যতার প্রয়োজন আল্লাহ যেন দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাফসীর মাহফিল আপনাদেরকে কি ভালো লাগে? কথা বলেন না কেন? এখানে তাফসীর মাহফিল হবে, এটা কি আপনারা চান? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ভাব দেখে মনে হচ্ছে কি বলতে কি ঠকি। প্রিয় ভাইয়ের আমার, কোরআনের মাহফিল আপনি এই এলাকার এই গ্রামের লোকজন যারা করেছেন আপনাদের জন্য নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। এলাকার লোকজনের জন্য নিয়ামত, কোন আলহামদুলিল্লাহ। এই নিয়ামতের জন্য এমনি এমনি তো নিয়ামত পাওয়া যাবে না, কিছু মাল লাগে। কি লাগে? কথা বলেন, মাল মাল মাল, জোরে কন, কি বললাম? এই মালটা আপনি কোরআনের পথে খাটাইছেন, কোরআন প্রতিষ্ঠার জন্য খাটাইছেন না অন্য কাজে খাটাইছেন। আল্লাহ জিজ্ঞাসা করবেন, উত্তর না দিলে কিয়ামতের ময়দানে এক ধাপও সামনে যাওয়া যাবে। এই জন্য আমরা মাল কাজে লাগাবো, কোন ইনশাআল্লাহ। এই গ্রামে অনেক ব্যবসায়ী আছে, অনেক চাকরিজীবী।
মোংলা ভাই আছে,
হ্যাঁ, খালি মোংলা ভাই আছে নাকি? হ্যাঁ, মোংলা ভাই আছে, তারপরে আব্দুর রহিম ভাই মেম্বার আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ আমার ভাতিজা রমজান আছে।
এই যে রমজানের বুঝলেন,
মেসের চাচা মারা গেলেন, আর মা দুশো টাকা দিয়েছে হুজুর, ওখানে একটু দোয়া।
কে এটা?
রমজানের
এই ভাস্তা কোনটে?
ডান সাইড আছেন,
রমজান আলী কোথায়? ভাতিজা রমজান আলী
আসেন।
কিরে হাত চাঙা ধরো না কেন? এখানে আছে না? দুই হাজার টাকা দিছে ভাতিজা, ইন্ডিয়া থেকে আসছে বক্তা। রমজান যদি দুই হাজার টাকা দেয়, তবে রমজানের সাথে আমার কথা আছে একটা, পরে যা শর্ট পড়বে ওইটা দিবে। আমি ভুল বলতেছি না, বলতেছি চাচা লাগলে তো দিব, যা লাগে দিব, পরে তুমি যাই দাও। এখন আর তিনটে হাজার টাকা দেওয়া লাগবে বাজান, পরে যা দিয়ে দিও কিংবা দিবে না সেটা তোমার ব্যাপার। তবে কোরআনের মাহফিল এই জায়গায় হোক, আর তিনটে হাজার টাকা কই নাই নাকি ওখানে?
ওই দেখেন আছে আসছে।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। তিন হাজার টাকা কিচ্ছু না। কি বাদ? কি বাদান বলো, বাদ নাকি হবে না? এ শরীফ পরিচয় কি তুমি ওটি? প্রিয় ভাইয়ের আমার, দেখ আর না দেখ ঘোষণা দিয়েই যাব, দেখ আর না দেখ, হ্যাঁ ঘোষণা দিয়েই যাবো। তবে একটু সময় দিলাম কিছুক্ষণ, ঘোষণা দিলে বেশি ভালো হয় নিজের মুখ থেকে আসলে। আর একজনকে জানি এক হাজার টাকা দান করেছে আল্লাহ, মোহাম্মদ কি সেলিম,
সেলিম
সেলিম, এবার ভালো করে লেখেন রে, সেলিম, ও ভাতিজা সেলিম, ইয়াকুব ভাইয়ের ছেলে, এক হাজার টাকা দান, বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
বানান ভুলেছে।
আল্লাহ তুমি দান কবুল করে নাও, নেক আশা পূরণ করে দাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আসমানি জমিনি বালা দূর করে দাও, কামায়ে বরকত দিয়ে দাও, আল্লাহ ব্যবসায়িক ছেলে ব্যবসায়িক বরকত দিয়ে দাও, স্বামী স্ত্রী আল্লাহ দাম্পত্য জীবন সুখময় করে দাও, বাবা মায়ের খেদমত করার তৌফিক দাও, জোরে বলেন আমিন। ওয়াসিম আলী ভাই চকালম্বাড়ি, আয় আল্লাহ নগদে পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ পাঁচশো নয় লক্ষ টাকার সওয়াব দাও, আমল নামার দপ্তর পুরা করে দাও, আমিন। ও ভাই চাদর যাবে, চাদর দিয়ে দাও ভিতরে, কয়েকজন ছেলে চাদর নিয়ে ঢুকবে, আপনারা প্রত্যেকে পকেটে হাত দেন, চাদর ঘুরে আসা পর্যন্ত আমার সময় হায়াত, আর এর মধ্যে শেষ করে দিব।
মিসেস মিসেস চাচা।
মহিলাদের মধ্যে যে সমস্ত মহিলাদের মধ্যে যে সমস্ত বোনেরা আছেন আপনারা কালেকশন করবেন। আবার মুরব্বী বাবাজি, মকিম বাবাজি আমার, উনি পাঁচশো টাকা দান করেছেন, বলেন মারহাবা। আমার তাওই মুসাই আমার সঙ্গে হজে ছিলেন, সুবহানাল্লাহ, দেখছি চাঙ্গা হয়ে গেছে বাবাজি। হ্যাঁ, হজের সময় খুব দুর্বল ছিল, কিন্তু এখন চাঙ্গা হয়ে গেছে। পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ তুমি দান কবুল করে নাও, আল্লাহ নেক আশা পূরণ করে দাও, হায়াত দারাজ করে দাও, আল্লাহ হজটাকে হজে মাবরুর হিসাবে কবুল করে নাও, বলেন আমিন। ভাইরা, চাদরে আপনারা কেউ মাহরুম হবেন না বাবন, আপনারাও মাহরুম করবেন না, অবশ্যই আপনারা শরীক হবেন, কিন্তু দেওয়ার সময় একটু খেয়াল করে দেবেন, নোটটা ছোট দিচ্ছেন না বড় দিচ্ছেন। ছোট নোট দিলে কিন্তু আল্লাহর ক্যামেরায় ধরা পড়বে। ও হিরজান, আল্লাহ তুমি দান কবুল করে নাও, আল্লাহ নেক আশা পূরণ করে দাও। বিধবা আমার এই বোন, আল্লাহ দুনিয়া আখিরাতের জিন্দেগি আল্লাহ জান্নাতি জিন্দেগি বানিয়ে দাও। মুজিবুর রহমান, আয় আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। মুজিবুর ভাইয়ের ছেলে মেয়ে স্ত্রী গোটা পরিবারের প্রতি রহম নাজিল করো আল্লাহ, আল্লাহ দুনিয়া আখিরাতের জিন্দেগি ধন্য করো, আমিন। আমার স্নেহের ভাতিজা শাহজামাল কেশুরহাটের ব্যবসায়ী আমার আগে এক না ওয়াজ করলো, বক্তৃতা করলো কোরআন থেকে হাদিস থেকে। আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান তুমি তারে বাড়িয়ে দাও, বলেন আমিন। কোরআন হাদিস বলার জন্য যেমন যোগ্যতা দরকার, আল্লাহ তুমি তারে বাড়াইয়া দাও, জোরে কোন আমিন। পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ পাঁচশো নয় লক্ষ টাকার সব দাও, আমল নামা দপ্তর পুরা করে দাও, আমিন আমিন।
পাঁচ হাজার মোংলা ভাই।
জনাব মোংলা ভাই, উঠে আছে মোংলা ভাই।